Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন দেখে নিই আজকে আপনাদের সামনে গজা তৈরি করে দেখাবো সেই রেসিপিটা। চলুন দেখে নিই। এতটাই মজার হয় খেতে, তো দারুণ লাগে, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটি ময়দা, আটা নিলে হবে না, স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম, দু চামচ তেল দিয়ে দিলাম। ময়দাটা খুব ভালোভাবে ময়ান দিতে হবে। যত ভালো ময়ান দিতে যত ভালো ময়ান দেওয়া হবে খেতে ততই ভালো লাগবে। এইভাবে হাতে মুঠো দিয়ে ধরলে পরে বোঝা যাবে ময়ান দেওয়া খুব সুন্দর হয়েছে। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। এখানে রুটি পরোটার মতো ময়দা মাখবো না, তার চাইতে একটু বেশি শক্ত করে মেখে নেব। দেখুন হাত দিয়ে দেখে দিচ্ছি। ঢেকে রাখবো দশ মিনিট সেট হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে এলাম, আবারও নেড়ে নিচ্ছি। ময়দাকে দুভাগ করে নিলাম। এবার আমি রুটির মতো করে বেলে নেব। সামান্য ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আমরা যেভাবে প্রতিদিন রুটি খাই সেভাবে ওই রকম পাতলা করব না, তার চাইতে একটু মোটা করে নেব। দেখুন এইভাবে এতটা মোটা হবে, খুব পাতলা হবে না। চাকুর সাহায্যে চারিপাশ কেটে নিচ্ছি। চারিপাশ কেটে নিলে গজাগুলো একই সাইজের হবে, দেখতে ভালো লাগবে। এবার গজার শেপ দিয়ে দিচ্ছি একে একে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এইভাবে আমি সমস্ত গজাগুলাই তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলাই তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেল হালকা গরম অবস্থায় গজাগুলোকে দিয়ে দিচ্ছি, বেশি আঁচে দেওয়া যাবে না। তেলের আঁচ দেখেই বুঝতে পারছেন কতটা গরম আছে। মিডিয়াম আছে, এগুলাকে ভেজে নিতে হবে। নিজে থেকেই ভেসে উঠছে, এ সময় নাড়া যাবে না। কিছুক্ষণ হওয়ার পর আলতো হাতে আমি নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করব না। নেড়ে চেড়ে আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
বাকিগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, আবারও তুলে নিলাম। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন, দারুণ মুচমুচে হয়েছে। এবার গজার জন্য একটা শিরা তৈরি করার জন্য এক বাটি চিনি, ওই বাটির মাপের হাফ বাটি জল দিয়ে দেব। নেড়ে চেড়ে চিনিটাকে আমি গলিয়ে নেব। এখানে একটা এলাচ দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এই সময় গ্যাসের আঁচ বাড়িয়ে নিতে হবে। চিনির রসটা এরকম চ্যাটচ্যাটে হলে গজাগুলাকে দিয়ে দেব। এই সময় অনবরত নাড়তে হবে, গ্যাসের আঁচ কোনো সময় কমানো যাবে না, অনবরতই নাড়তে হবে, তাছাড়া লেগে যেতে পারে। নাড়তে নাড়তে এক সময় দেখুন গজাগুলা হয়ে এসেছে, রস শুকিয়ে গেছে। আমার হয়ে গেছে গজাগুলো, কতটাই মুচমুচে হয়েছে দেখুন। আমি এবার নামিয়ে নিচ্ছি। গজাগুলো কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনেই বুঝতে পারছেন, এতটা মুচমুচে হয়েছে। খেতে তো অসম্ভব মজা, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। ছোট্টবেলায় অনেক খেয়েছি, এখন বাড়িতে নিজে বানিয়ে খাচ্ছি। ছোট্টবেলায় নিহার মতো হাতে নিয়ে খেয়ে বেড়াতাম। নিহাকে দেখে সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে, সেই দিনের কথা। দেখুন, ছোট দিনে আবার ফিরে গেলাম, নিহাকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি খাওয়ার কথা মনে করে।